মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে পুলিশ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মধ্যে ধস্তাধস্তি ও খণ্ডযুদ্ধ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, শিক্ষকের চাকরি চাওয়া, ওয়াকফ আন্দোলনের সাথে সনাতনীদের ওপর হামলা সহ একাধিক দাবিতে সোমবার সারা রাজ্যের সাথে শিলিগুড়িতে বিক্ষোভ দেখালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কর্মী সমর্থকেরা। শিলিগুড়ি হাসমি চকে বিক্ষোভ দেখানোর সময় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী কুশপুতুল দাহ করতে গেলে কুশপুতুল ছিনিয়ে নেয় পুলিশ। ফলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাথে কুশপুতুল নিয়ে খণ্ডযুদ্ধ ও ধস্তাধস্তি হয়। হাসমি চকে বিক্ষোভ দেখানোর ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়।
কেসে ফাঁসিয়ে দিয়েছে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আমাদের লাগাতার আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ না হবে আর এখানে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতির শাসন জারি না হবে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আন্দোলন চলবে। আজকে আমরা এখানে শিলিগুড়িতে আন্দোলন করছি, আগামী দিনে আমরা ভাববো সারা রাজ্য জুড়ে কী করে একটা ভয়ঙ্কর আন্দোলন তোলা গড়ে তোলা যায়। নবান্ন পর্যন্ত ঘেরাও করার আমাদের পরিকল্পনা রয়েছে। দুর্নীতির জন্য একমাত্র এর জন্য দায়ী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো সমেত রাজ্য জুড়ে যে তৃণমূলের চটিচাটা নেতারা যারা রয়েছে তারা তারা চাকরি দিল পয়সা দিয়ে, এবং যারা যোগ্য যারা ছিল এই চটিচাটা মমতা ব্যানার্জি এবং তার সাঙ্গপাঙ্গদের জন্য যোগ্য শিক্ষকরা আজকে চাকরি হারা, তাদের মধ্যে একজন সুইসাইড করেছে। এর দায় মমতাকে নিতে হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এর দায় মমতাকে নিতে হবে। আর না নিলে ওকে কি করে ওর চেয়ার থেকে নামাতে হয় সেটাও আমরা দেখে নেব। তো এসএসসির ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল, এটা একটা বিষয় রয়েছে। এবং মুর্শিদাবাদে মুর্শিদাবাদে দিদির এই